আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা adobe stock নিয়ে আলোচনা করব। আজকে আমরা adobe স্টকে একটি contributor account create করব। contributor account create এবং প্রোফাইলকে সেট আপ সম্পূর্ণ আমরা দেখব step by step. Adobe stock মূলত একটি অ্যাডোব কোম্পানির সাইট। এখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো ইমেজ সেল করতে পারেন, অথবা এখান থেকে ভেক্টর বা যে কোনো ডিজাইন আপনি এখান থেকে সেল করতে পারেন। আপনি এখানে আপনার ডিজাইন যদি এখানে অ্যাপ্রুভ হয়, সেক্ষেত্রে এখান থেকে আপনি আজীবন এখান থেকে একটা সেল জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এজন্য প্রথমে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট কন্ট্রিবিউটর, নর্মাল অ্যাকাউন্ট করলে হবে না, এখানে একটা contributor account করতে হবে, ঠিক আছে। তো এখানে এটা আমি কেটে দিলাম। এখানে লিখতে হবে Adobe contributor, Adobe stock, Adobe stock contributor, হ্যাঁ adobe stock contributor. এখানে আসলে এখানে adobe stock contributor এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে আসার পরে এখানে এরকম একটা পেজ আসবে আপনার সামনে। এখান থেকে আপনি আপনার যদি এখানে বিহেন্স অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি এখানে বিহেন্স অ্যাকাউন্ট দিয়েও এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। আপনি এখানে লিঙ্ক মাই অ্যাডোব আইডি এখানে ক্লিক করলে আপনার বিহেন্স অ্যাকাউন্টটা এখানে আপনি লিঙ্ক করে দিতে পারেন, ঠিক আছে। অথবা আপনি এখান থেকে একটা নতুন পেজ অ্যাকাউন্ট করে নিতে পারেন। এখান থেকে আপনি ওইখান থেকে আপনি এইখান থেকে করার দরকার নেই, আমি এখান থেকে করবো। কোথা থেকে করবো? জয়েন নাওতে ক্লিক করতে পারেন। এখন আমরা এখানে জয়েন নাওতে ক্লিক করবো, join now, okay, join now. Join নাওতে click করার পর এখানে একটা পেজ আসবে। এখান থেকে দেখবেন যে এখান থেকে আপনি চাইলে গুগল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন, অথবা ফেসবুক দিয়ে, ঠিক আছে। তো আমরা গুগল এবং ফেসবুক কোনোটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো না, আমরা মূলত এখানে আমরা একটা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। তো এখানে এখানে আপনার জিমেলটা দিয়ে দেবেন, ঠিক আছে। জিমেলটা দেবো, দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা আমি মেক করে রেখেছি। আমি এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা যেমন হতে পারে আপনার ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, স্পেশাল ক্যারেক্টার। আমি একটা নমুনা হিসেবে আপনাকে দেখাই। যেমন যদি মনে করেন যে এ একটা দিলেন বা সংখ্যা দিলেন, দিলেন এ, এরপর একটা ছোটো হাতের অক্ষর অথবা একটা স্পেশাল ক্যারেক্টার যেমন হ্যাশ, অ্যাট the rate, এরপরে ওয়ান টু থ্রি, এরকম যে কোনো একটা দিয়ে মিনিমাম এইটটি ক্যারেক্টার দিতে হবে, এইট ক্যারেক্টার দিতে হবে, এইটটি না সরি এইট ক্যারেক্টার দিতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে দিবেন, আমি এখানে হাইড করে দিতেছি, আমি আমার পাসওয়ার্ড এখানে আমি দিয়ে দিতেছি, আমি পাসওয়ার্ডটা তাহলে এখানে দেখা যাচ্ছে পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে গেছে, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা হতে হবে অবশ্যই ছোটো হাতের অত ছোটো হাতের অক্ষর এ থেকে জেড যে কোনো একটা দিতে পারেন, বড় হাতেরও এ থেকে জেড যে কোনো একটা দিতে পারেন। আর এখানে সংখ্যা জিরো থেকে নাইন যে কোনো একটা দিতে পারেন, যে কোনো সংখ্যা দিতে পারেন, আপনার যতগুলো সংখ্যা এখানে দিতে পারেন সবগুলোই আপনি ব্যবহার করতে পারেন। এরপর স্যাম্পল হিসেবে আপনি এগুলো দিতে পারেন। এরপর আপনি যেমন ইমেল অ্যাড্রেস অথবা অ্যাট the rate অথবা হ্যাশ এরকম স্পেশাল ক্যারেক্টার কিছু দিবেন, দিয়ে আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। আপনি বলছেন আমাদের এটা সবগুলো মিনিমাম এইট ক্যারেক্টার দিতে হবে, ঠিক আছে। এরপর এরপর আমি এখানে কি করব, কন্টিনিউতে ক্লিক করব। এরপরে এটা দেওয়া হলে আমরা একটা কন্টিনিউ কন্টিনিউ এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম অবশ্যই এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, যে আপনার আইডি কার্ডে যেই ফার্স্ট নেম এবং লাস্ট নেম রয়েছে সেটা আপনি দিবেন। আপনার আইডি কার্ডে যদি ফার্স্ট নেম দেখেন যে আপনার আইডি কার্ডে একটি নেম রয়েছে, একটি অক্ষর, যেমন এমডি মনে করেন, তো এমডি দুইখানে দিয়ে দেবেন। যদি মনে করেন যে একের অধিক এ মোহাম্মদ, আমাদের যাতে এমডি যেমন এরকম, তাহলে দুইটা দিবেন। এমডি আমি এখানে দিলাম এমডি, এরপর লাস্ট নেম, আপনার আইডি কার্ড অনুযায়ী নামগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, ঠিক আছে। সব কিছু আপনার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে, সব কিছু দিলাম। কান্ট্রিটা বাংলাদেশ, বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করে নিয়ে গেছে, ঠিক আছে। মান্থটা ডেটটা তো নিতেছে না, দেখি। এরপরে আমরা চেক করতে এখানে চাইলে আপনার এখানে বলছে তাদের আপনার যে তাদের ইনফরমেশনগুলো সেগুলো আপনাকে আপনার ইমেলে পাঠিয়ে দিবে। আপনি চাইলে আপনার তাদের আপডেট বা যে কোনো তাদের মেসেজ আপনার ইমেলে পাঠাবে। এটা যদি আপনি টিকমার্ক দিয়ে দেন সেক্ষেত্রে আপনার সব কিছু তাদের যেগুলো আপনাকে পাঠানো দরকার সেগুলো তারা পাঠিয়ে দেবে ইমেলে। আপনি যদি চান তাহলে এখানে টিকমার্ক দেবেন, আপনি টিকমার্ক যদি দেন সেক্ষেত্রে আপনাকে ইমেল তারা করবে, সবসময় ইমেলে যাবে আপনার তাদের আপডেটগুলো। আপনি যদি আমি এখানে দিতেছি না, আমি এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করে দিতেছি, ঠিক আছে।
সরি এখানে আমি ডিসেম্বরটা দিয়ে দিই, ডেটটা দিয়ে দিই, তারপর ক্রিয়েট নাও। হ্যাঁ, আমাদের account you have receive a confirmation email. আপনার এখানে আপনার এখন একটা আপনার ইমেলে একটা কনফার্মেশন মেইল চলে গেছে, আপনি সেটাকে আপনাকে ইমেলটাকে কি কনফার্ম করতে হবে, ঠিক আছে। এখান থেকে অ্যাডপ্ট থেকে এখান থেকে আমি ক্লিক করি, এখানে ক্লিক করা মাত্র এখানে হচ্ছে এই to confirm your email address please click link this link, এখানে আপনি ক্লিক করেন, সেখানে আপনার এখানে আমি ক্লিক করতেছি, ঠিক আছে। Your mail email has been verified, ঠিক আছে। এরপর আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি যেটা আবারও কেটে দিই, এখানে নতুন করে আমি আবার একটা লিখি অ্যাডোব adobe stock contributor, এখানে আপনি একটা ক্লিক করে এখানে গেলাম, এখানে আমি ওইটাতে গেলাম না, এখানে আমি এটাকে কেটে দিতেছি, এটাকে আগেরটাও কেটে দিতেছি, এখানে থাকে, এখানে এটাকে আমি welcome আবার welcome জানাইতেছি এখানে। এরপর আমি এখানে লিখবো, আমি এখানে চাইলে আপনি এখান থেকেও যাইতে পারতেন, এখানে সমস্যা নেই, এটা আমি কেটে দিতেছি, এটাকে কেটে দিলাম। এরপর এই নতুন করে একটা পেজ নিয়ে এইভাবে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে ঢুকবেন। ঢুকার পর এখানে দেখবেন আপলোড my first asset, মানে আপনি এখন আপনার চাইলে আপনি এখান থেকে প্রথম আপলোডটা এখান থেকে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে ক্লিক করতেছি, আমি এখন আপলোড করবো না, কিন্তু তারপর ক্লিক করতেছি, ক্লিক করে আমরা প্রোফাইলে চলে যাব। হ্যাঁ, এখানে আপলোডে ক্লিক করলাম, আপলোডে ক্লিক করার পরে এখান থেকে আপনি এখানে আপনার ডিজাইনটা এখান থেকে আপলোড করতে পারেন, আপনার ইমেজ হোক, আপনি চাইলে আপনার ক্যামেরা দিয়ে ইমেজ তুলেও সেল করতে পারেন, অথবা এআই দিয়ে আপনি যে কোনো ইমেজ ভেক্টর মেক করে তৈরি করতে পারেন, আপনি চাইলে নিজেও তৈরি করতে পারেন আপনার, ঠিক আছে। আমি এখানে এখান থেকে এই ক্রস চিহ্ন এখানে আমি কেটে দিতেছি, কেটে দিলাম। দেওয়ার পর আমরা এখানে কি আমাদের ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে বলতে এখানে আমরা আপলোড ফাইল এখানে দেখাচ্ছে। আমি এখানে যদি ক্লিক করে উপরে দেখেন অ্যাডোব স্টকের পাশে দেখুন ড্যাশবোর্ড, এখানে যদি ক্লিক করে ড্যাশবোর্ড আমরা আসলাম। এখানে যখন আপনার ফাইলগুলো রেডি অ্যাপ্রুভ হবে এখানে আপনি দেখতে পারবেন, সব কিছু ইনফরমেশনটা পাবেন। এখানে ডাউনলোড কত হয়েছে, আর্নিং কত, এটা আপনি দেখে এখানে ডাউনলোড, এখানে আর্নিং, দুইটা আপনি দেখতে পারবেন। এখানে দেখবেন আপনার আর্নিং যেটা হবে সেখানে এখানে আপনার শো করবে, ঠিক আছে, ডলারে, ঠিক আছে। এরপর আপনি এখানে এখানে আপলোড ফাইল এখানে ক্লিক করে সব কিছু দেখতে পাবেন, ইনসাইট, এখানে contributor account, আর্টিস্ট হাব, এখান থেকে আপনি সব কিছু এখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। আমি যদি এখন দেখি এখানে আপলোড ফাইলে ক্লিক করি তো আপলোড ফাইলে যেতে পারবো। এখানে এখানে যখন আপলোড ফাইলে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন, আপনি যখন কোনো ডিজাইন আপ দিবেন, আপলোড করবেন, তখন এখানে ইন রিভিউতে চলে যাবে, তারা এখানে রিভিউ করবে, এরপর রিমাইন্ডারে যাবে, এরপর not accept হলে এখানে আসবে, এরপর রিলিজ, রিলিজ যদি কখনো আসে তাহলে একটু ওই ডিজাইনটাকে কখনো যদি রিলিজে রিলিজে চলে আসে সেক্ষেত্রে আপনার ডিজাইনটা এখানে কিছু চেঞ্জ করে, একটু চেঞ্জ করে তারা বলে দিবে কি কি সমস্যা, সেটাকে আপনি দেখে সেটা চেঞ্জ করে যে আবার আপলোড করলে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে নিউয়ের উপরে নিউতে চলে যাবে, ঠিক আছে, নিউ এখানে, ঠিক আছে, অ্যাপ্রুভ হলে এখানে নিউতে চলে যাবে এই রিভিউ থেকে, ঠিক আছে। এরপর ইনসাইড এখানে দেখতে পারবেন, এখানে আপনার তাদের ডিজাইনগুলো কোন ডিজাইনগুলো এখানে চলতেছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারেন। লাইফ টাইম ডাউনলোড এইগুলো, এই তাদের যেই টপ ডিজাইন যেগুলো সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তাদের টপ ডাউনলোড যেগুলো সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এরপরে এই যে contributor account, এইখানে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে এসে আপনার প্রোফাইলটাকে সাজাতে পারবেন। এখান থেকে আপনি এখানে আপনার অ্যাকাউন্টটাকে সাজাবেন। এখানে আপনার নামগুলো আপনি হুবহু আপনার যে আইডি কার্ডে রয়েছে সেই আইডি কার্ডে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে ডিসপ্লে নেম, আমি এইভাবে এখানে আমি আপনি একটু এডিট করতে চান সে এডিট করতে পারবেন। আমি এখানে ডিসপ্লে নেমটা শুধু এডিট করবো, যে ডিসপ্লে নেম এটা আছে আমি এডিট করব। আপনি এগুলো সবগুলো সময় এডিট করবেন না। আপনার এখানে অ্যাড্রেসটা আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, এখানে অ্যাড্রেস আপনার আইডি কার্ডের যে অ্যাড্রেসটা সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে টেক্সট ইনফরমেশনটা দিতে হবে, এটা মেম্বার আইডিটা আপনি দেখতে পারবেন। এখানে একটা অ্যাড টেক্সট ইনফরমেশন এটা আপনি এখানে অ্যাড করে দিতে দিতে হবে, ঠিক আছে, এটা দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে অ্যাড্রেস এখানে আপনি এডিট করতে চাইলে এখানে অ্যাড্রেস এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনার এখানে address address line one, address two. Address line one হচ্ছে যে আপনার যেই অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা যদি প্রথম অ্যাড্রেস ওয়ান প্রথম লাইনেই শেষ হয়ে যায় সেক্ষেত্রে লাইন টুতে কোনো কিছু লেখার দরকার নেই, ঠিক আছে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে লিখবেন, ঠিক আছে। আর যদি না হয় সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন না কোনো কিছু।
জিপ কোডটা আমি দিই ফোর ওয়ান ডবল জিরো, ঠিক আছে। হ্যাঁ, সিটি, সিটি অঙ্কটা দিই। আর এইখানে স্টেট, এখানে জিরো, এখানে জিরো থাক, এখানে কাউন্ট্রি অটোমেটিক নিয়ে এসেছে বাংলাদেশ, বাংলাদেশে, ঠিক আছে। এরপর আপনি সেভ চেঞ্জে করে সেভ চেঞ্জে দেবেন, আমি এখানে সেভ করে দিলাম, সেভ। এখানে ট্যাক্স ইনফরমেশনটা আপনি অ্যাড করে দিবেন। আমি এখানে এটা দেখাচ্ছি না, আপনার এটা একটা টিন সার্টিফিকেট লাগবে, সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে পরে নেবেন, আপনি এলে এটা পরে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর এগুলো সব কিছু কমপ্লিট করে তার করলেই আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস ক্লিক করলে আপনি অ্যাড্রেসটা দেখতে পারবেন। এটা দেখলে ট্যাক্স ইনফরমেশন দেখলে এখানে চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। এরপর আপনি আর্টিস্ট হাব এখানে ক্লিক করে আপনি এখানে তাদের এইখানে ব্লগ বা আর্টিকেলগুলো পড়তে পারবেন। আপনার আর্নিংটাকে যাতে ভালো করতে পারেন সেক্ষেত্রে আপনি তাদের এই তাদের ওগুলো পড়ে আর্টিকেলগুলো পড়ে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে পড়তে পারবেন তাদের আর্টিকেলগুলো। আর্টিস্ট হাবে কী করলে কীভাবে আপনি আর্নিংটাকে ইনক্রিজ করতে পারেন সেটা আপনি এখান থেকে তাদের তারা এখানে দিয়ে দিয়েছে অনেক কিছু। এখানে আপনি তথ্য একটু সময় নিয়ে একটু পড়বেন, তাহলে আপনার ডিজাইনটাও ইমপ্রুভ হবে এবং পাশাপাশি আপনি আর্নিংটা ইনক্রিজ করতে পারবেন, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখবো কীভাবে ফাইল রেডি করতে হয় এবং কীভাবে আপলোড করতে হয় সেটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখবো। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।